ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। मौत की जो वक्त आना, चेहरे अनवर दिखाना, कलमाए तय्यब पढ़ाना, अपनी दामन में छुपाना, या नबी। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব আলাইকা সালাওয়াত। জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, দরবারে মালিক মাওলার, ইয়া নবী। ইয়া রাসূল আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াত। يا ربي صل وسلم دائما أبدا على حبيبك خير خلق كلهم. भेजा रब मेरे दुरूद और सलाम बरगज़ीदा नबी पर अपने मुदाम। हजारों दुरूद और हजारों सलाम بروح نبی تا بروز قیام۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. من تو شدم تو ما شدی، من تو شدم تو جا شدی، تا کس نگوید بعد ازی من دیگرم تو دیگری. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সেলিম আহমদ ঈদগার লাগি 5000।
اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আল্লাহ, আমরার মাহফিলরে আউয়াল থাকি আখের পর্যন্ত কবুল আর মঞ্জুর ফরমাও। ই মাহফিলর সওয়াব লক্ষ কোটি গুণ বাড়াইয়া দয়াল নবীজির খেদমতো পৌঁছাইয়া দেও। সাহাবা, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, উলামা, মাশায়েখিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন তামামর আরওয়াহের মধ্যে পৌঁছাইয়া দেও। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির খেদমতো পৌঁছাইয়া দেও। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি 360 আউলিয়ার খেদমতো পৌঁছাইয়া দেও। হযরত শাহ পরান, শাহ বুরহান, শাহ গুলজার আলম রহমতুল্লাহি আলাইহি, দরিয়া শাহ, নাসাই শাহ, মুসিম শাহ, শাহ দেহলিয়া রহমতুল্লাহি আলাইহি, শাহ সুন্দর রহমতুল্লাহি আলাইহি, নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহির খেদমতো পৌঁছাইয়া দেও। ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি আলাইহি, আব্দুল আজিজ মুহাজিরে মক্কি, আব্দুর রউফ শাহবাজপুরি করমপুরি রহমতুল্লাহি আলাইহির খেদমতো পৌঁছাইয়া দেও। মুফতি আব্দুল মজিদ সিলটি রহমতুল্লাহি আলাইহির খেদমতো পৌঁছাইয়া দেও। মুর্শিদুনা মুর্শিদি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির খেদমতো পৌঁছাইয়া।
ইয়া আল্লাহ, বিভিন্ন দেশ থাকি, বিভিন্ন এলাকা থাকি তুমার বন্দা বান্দিয়ে তুমার রাস্তার মাঝে সাহায্য করছইন। ই সাহায্য খানরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এর উসিলায় তারারে মাফ করি দেও, তারার তামামর তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও। বিদেশর সফরো যারা আছইন, শান্তির সফর বানাইয়া দিও, হালাল রুজির দরজা খুলিয়া দেও। ইয়া আল্লাহ, আমরার অভাবী অকলর অভাবরে দূর করি দেও। আমরা ব্যবসায়ী অকলর ব্যবসার মাঝে খয়র আর বরকত নাজিল করি দেও। ইয়া আল্লাহ, আমারে অনেক তুমার গোলাম অকলে সাহায্য করছইন, তুমার জানা আছে। আল্লাহ, মউতর সময় তারার লাগি তুমার সাহায্যর দরজা খান খুলিয়া দিও। আল্লাহ, তুমার হাবিবে নু ফরমাইছইন, যে মজলিসো একজন এতিম থাকবা, ই মজলিসর দুয়ারে ফিরাইয়া দিতায় নায়। আল্লাহ, আমরা ই মাহফিলর মাঝে অনেক এতিম অকলে ভিক্ষার আত পাতাইছি। আল্লাহ, বাড়িত গিয়া আমরা অনেক মানুষ আছি, মাই কইয়া ডাকার মতো মানুষ নাই, বাবা কইয়া ডাকার মতো মানুষ নাই। ইয়া আল্লাহ, কবর থাকি আমরা অনেকর মাই বাবায় আমরার আতর বায় ভিখারির মতো চাইরা। ইয়া আল্লাহ, তুমার মায়ার গোলাম অকল লইয়া ভিক্ষা চাইরাম, আমরার কলিজার টুকরা মাই বাবারে মাফ করি দেও। আল্লাহ, আমরারে যতদিন দুনিয়াত বাকি রাখো, আমরার মাই বাবার লাগি সদকায়ে জারিয়া হিসাবে বাকি রাখো। আল্লাহ, তুমার বন্দা অকলে তুমার ঘরর লাগি অত কষ্ট করছইন, ঠান্ডা খাইছইন, একটা মাহফিল করাইছইন, ইয়া আল্লাহ, ই কষ্টর বিনিময়ে তারারে সরকাতর আযাবর কষ্টরে মাফ দিলাইও। ইয়া আল্লাহ, তুমার বন্দা বান্দি অকলর সাহায্য খানাইন তুমার কুদরতি কদমর মাঝে আমানত রাখলাম। হাশরর দিন ই সাহায্য খানাইন তারার লাগি নাজাতর উসিলা বানাইয়া দিও। ইয়া আল্লাহ, যারা তুমার রাস্তার মাঝে আইয়া সাহায্য করলা রে বা আল্লাহ, কঠিন মউতর ঘাটো তারার লাগি তুমার সাহায্যর দরজা খুলিয়া দিও। কবরর ঘাটো তারার লাগি তুমার সাহায্যর দরজা খুলিয়া দিও।
ইয়া আল্লাহ, ই সাহায্য খানান হাশরর দিন তুমারই গোলাম, তুমার বান্দি অকলর লাগি নাজাতর উসিলা বানাইয়া দিও। আল্লাহ, যা কিছু কইলাম তুমি মুনিবর পছন্দ অইলে কবুল করিলাও, ভুল অইয়া থাকলে আমরারে মাফ করি দেও। জানি না আমরার কার লাগি জীবনর শেষ মাহফিল অইগেছে, ইয়া আল্লাহ। ই মাহফিলটা হাশরর দিন আমরার লাগি নাজাতর উসিলা বানাইয়া দিও। ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।